যে মানুষটি আমাকে জোর করে চেয়ারে বসেছিল সেই মানুষটিকে উৎখাত করেছে, নিপাত হয়েছে এবং সুন্দর একটা প্যানেল নির্বাচিত করেছে। শিল্পীরা দিন শেষে সিদ্ধান্ত নিতে ভুল করে না, ভালো মানুষকে নির্বাচিত করেছে। এই প্যানেল কাজ করবে শিল্পীদের কল্যাণে, চলচ্চিত্রের কল্যাণে। একজন তো চেয়ার দখল করে শুধু নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছে, বাট যে কমিটিটা আসছে তারা শিল্পীদের জন্য কাজ করবে, চলচ্চিত্রের জন্য কাজ করবে, আমার বিশ্বাস। ফরচুনেটলি আমি আজকে মেলবোর্নে যাচ্ছি। মেলবোর্নের শো হচ্ছে 28 তারিখে। এরপরে 5 তারিখে আমার আরেকটা শো আছে সিডনিতে, সেখানেও ঈদ এবং বৈশাখী যে মেলাটা হয়, ঈদ ফেস্টিভ্যাল, ওটাও একটা কি বলে এটাকে, বৈশাখী আড্ডা সিডনিতে। তো সেখানে মেলবোর্ন এবং সিডনির শো শেষ করে আমি দেশে ফিরবো খুব শীঘ্রই, সামনের মাসে ইনশাআল্লাহ।
জায়েদ ভাই, গতবার আমরা ইউএসএ দেখেছি ডিগবাজি, এবার মেলবোর্নে আপনার নতুন কি থাকছে?
আমি যদি এখনই আপনাদেরকে বলে দিই তাহলে তো মেলবোর্ন যারা টিকিট কেটে আসবে না বলে আমরা শুনছি। তো এমন একটা স্পেশাল কিছু করবো এবং সেটা আপনাদের কাছে অবশ্যই পাঠাবো, এবং এটা অবশ্যই এটা অস্ট্রেলিয়ার জন্য একটা বড় সিগনেচার স্টেপ হয়ে থাকবে ইনশাল্লাহ। যেটা আমেরিকাতে শুরু হয়েছিল এটা আবার সিডনি আর মেলবোর্নে শুরু হবে ইনশাল্লাহ।
ভাই, মালয়েশিয়ায় 16 জন বডিগার্ড আপনাকে সামলাতে পারেনি, মেলবোর্নে কতটুকু প্রস্তুতি রেখেছে আপনার জন্য বডিগার্ড?
মেলবোর্নে অলরেডি বলে দিয়েছে আমার বন্ধু যিনি হিমি হোসেন, ডিজিএন একাডেমি, আমি বলেছি যে অ্যাটলিস্ট যেন একটু বেশি প্রস্তুত রাখে, যেন অ্যাটলিস্ট সমস্যা এবং যেন কোনো ধরনের ঝামেলার সম্মুখীন না হয়। নিজেই বলছিল আমার। এবং অস্ট্রেলিয়া সিডনিতে যে আছে তিশা তানিয়া, যারা শো অ্যারেঞ্জ করেছে তাকেও বলেছি, বললো অলরেডি এখানকার সবচেয়ে হাই সিকিউরিটি যে কোম্পানি তার সাথে কথা বলেছি এবং they will take care of me ইনশাল্লাহ, অসুবিধা নেই। আমার সাথে নুসরাত ফারিয়া যাচ্ছে, প্রতীক হাসান যাচ্ছে, মামিন হান্নান যাচ্ছে, আরো অনেক শিল্পী আমার সাথে অ্যাটেন্ড করছে এখানে ইনশাল্লাহ।
জায়েদ ভাই, আমি সবসময় দেখি বিভিন্ন ড্রেস, কিন্তু আজকে পুরো ব্ল্যাক, কারণটা কি? ব্ল্যাক এবং সোনালি।
ব্ল্যাক হচ্ছে আমার সবচেয়ে ভালোবাসার প্রতীক এবং আনন্দের প্রতীক আমার কাছে, অন্যের কাছে শোকের, আমার কাছে ব্ল্যাক আনন্দের। তো যেহেতু আমার প্রথম এই শো আছে অস্ট্রেলিয়াতে, তো সেজন্য আমি আনন্দের ড্রেস পরে সেই মেলবোর্নে, আমি এখান থেকে সরাসরি গিয়ে মেলবোর্নে নামবো, তো সেই মেলবোর্নে সেই আনন্দের ড্রেস পরে যেতে চাই ইনশাল্লাহ।
একটু জানতে চাই যে অন্য প্রসঙ্গে যেতে চাই, সেটি হচ্ছে জায়েদ ভাই, আমরা জানি যে কয়েকদিন আগে শিল্পী সমিতির নির্বাচন গিয়েছে এবং নিশা ভাই এবং ডিপজল প্যানেল পাস করেছে, আপনি এ বিষয়ে কিছু বলবেন কিনা?
ভোটাররা যাকে যোগ্য মনে করে তাকেই ভোট দিয়েছে। যে মানুষটি আমাকে জোর করে চেয়ারে বসেছিল সেই মানুষটিকে উৎখাত করেছে, নিপাত হয়েছে এবং সুন্দর একটা প্যানেল নির্বাচিত করেছে। শিল্পীরা দিন শেষে সিদ্ধান্ত নিতে ভুল করে না, ভালো মানুষকে নির্বাচিত করেছে। এই প্যানেল কাজ করবে শিল্পীদের কল্যাণে, চলচ্চিত্রের কল্যাণে। একজন তো চেয়ার দখল করে শুধু নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছে, বাট যে কমিটিটা আসছে তারা শিল্পীদের জন্য কাজ করবে, চলচ্চিত্রের জন্য কাজ করবে, আমার বিশ্বাস।
ভাই, আপনি বলছেন চলচ্চিত্রের জন্য কাজ করবে ওনারা, ওনাদের জন্য আমরা নিউজ করেছি, সেক্ষেত্রে সেক্ষেত্রে গতকালকে একটি নেককারজনক ঘটনা ঘটে গেছে।
এই বুমটা ডিরেকশন চেঞ্জ করো ভাইয়া, ভাইয়া বুমটা এদিক
আপনি দীর্ঘদিন শিল্পী সমিতিতে দায়িত্ব পালন করেছেন, আপনি থাকাকালীন সাংবাদিকরা খুব ভালোভাবে ছিল, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। কিন্তু এই প্যানেল আসার দ্বিতীয় দিনের মাথায় সাংবাদিকদের সাথে যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটেছে, এটার জন্য আপনি কি বলবেন?
অবশ্যই আমি এটার জন্য দুঃখ প্রকাশ করছি। সাংবাদিকরা আমার ভাই, সাংবাদিক এবং চলচ্চিত্র শিল্পীরা পরিপূরক। আজকে আমাকে যদি আপনারা না তুলে ধরতেন, আমাকে এত মানুষ দেখতো না। আমি সাংবাদিকদেরকে আমার আপন ফ্যামিলি এবং আমার পরিবারের একজন মনে করি। তার রক্ত ঝরা মানে আমার রক্ত ঝরেছে। আমি এটা অবশ্যই দুঃখ প্রকাশ করি, কষ্ট পেয়েছি। এবং মিশা ভাই আর ডিপজল ভাই আসলে নিজেরাই প্রত্যক্ষভাবে উপস্থিত ছিলেন না এবং তারা নিশ্চয়ই নির্দেশ দেননি। আজকে আবার শুনেছি সব সুন্দরভাবে বসে এটা সমাধানও হয়েছে। তো পরিবারের মধ্যে একটু ঝগড়া হয়, আবার মিলবে, সবাই মিষ্টি মুখ করবে। তবে যেটা সাংবাদিকদেরকে আমি রক্তাক্ত হতে দেখেছি, আমার কষ্ট লেগেছে, আমার খারাপ লেগেছে, আমারই তো পরিবার। আবার বিপরীতভাবে কোনো সাংবাদিক কাউকে এমন কোনো প্রশ্ন করে বিব্রত করবে না তাতে শিল্পীরাও বিব্রত হয়, তার সন্তান বিব্রত হয়। কারণ সন্তান তার বাবা মা, সন্তানের কাছে তার বাবা মা যত খারাপ হোক প্রিয় অনেক। তাকে নিয়ে যদি কোনো নেগেটিভ মন্তব্য বা প্রশ্ন করা হয়, সেটাও তার জন্য কষ্টকর হয়। আবার সাংবাদিকদেরও সন্ত্রাসী না, সাংবাদিকদের গায়ে হাত তোলার কোনো বিষয় নাই। অনেকে হয়তো ভুল করে বা ভুল করেছে। আমি বলবো যে আমি শিল্পীদের 3 তিনবার সেক্রেটারি, আমিও সাংবাদিকদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি তাদেরকে বলবো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা তো আমরা পরিবার, আপনাদের ছাড়া আমরা অচল, আমরা ছাড়া আপনারা অচল। আপনাদের লেখনের মাধ্যমে শিল্পীরা সামনে এগিয়ে যায়। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই এক পরিবার হয়ে নতুন একটা কমিটি এসেছে, সবাই এক পরিবার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে একসঙ্গে, সেই প্রত্যাশা আমার।